يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد يا جبريل.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি একটা টি শার্ট আর একটা শার্ট দিয়ে মশারির কাভার বানাবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসলে ভিডিওটা শেখানোর জন্য না, আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। তো আমি টি শার্টটা মেঝেতে বিছিয়ে নিলাম, তারপর হচ্ছে একটা গোল মোটামুটি বড় সাইজের একটা প্লেট বিছিয়ে তারপর চারপাশ দিয়ে আমি ড্রয়িং করে নিচ্ছি। এটা হবে গোল আকৃতির। তো এটা প্লেট বা প্লেট দিয়ে করলেই ভালো হয়, গোল টাইপের কোনো কিছু দিয়ে। কেউ চাইলে আপনারা চার কোনা শেপেও করতে পারেন। তো এই যে টি শার্টটা আছে, এটাতে হচ্ছে আমি চেন দিয়ে তৈরি করব। চেইন দিয়ে হচ্ছে মশারির কভারটা তৈরি করব। আর শার্ট দিয়ে যেটা তৈরি করব ওটা হচ্ছে আমি চেইন দিব না, শার্টের যে বোতাম থাকে ওটাতেই হয়ে যাবে। তো দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি যে মাপটা নিয়েছি তার চাইতে আর একটু বেশি নিয়েছি, কারণ বেশি নিলে ভালো হয়, যেহেতু সেলাইতে যাবে হাফ ইঞ্চির মতো। আর তাছাড়া একটু বেশি নিলেই সবসময় সবসময় ভালো হয়, কোনো সমস্যা হলে সেটা সমাধান করাও সহজ হয়। তো এই যে শার্টের যে বোতামের অংশটা, এখানে এই বোতামগুলোই কিন্তু কাজে লাগবে। এটা যেভাবে আছে ওভাবেই থাকবে, এখানে আমার কোনো চেইন দেওয়ার কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। এই যে আমি প্লেটটাকে আবার বিছিয়ে দিলাম, শার্টটাকে আগে মেঝেতে বিছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবার এই যে একটু দূর থেকে আমি ড্রয়িং করব। প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এটা একদম গোলাকৃতি সুন্দর করে হয় সেজন্য। তো এখন আমি এই যে এটার আরও এক ইঞ্চি দূর থেকে আমি দাগটা টেনে নিচ্ছি, দাগটা দিয়ে দিব। তো আপনারাও চাইলে বাসায় যে ধরনের শার্টগুলো একদম নতুন এভাবে কিন্তু তৈরি করতে পারেন, এতে অর্থ সাশ্রয় হয় আর পরে থাকা জিনিসটাও কাজে লাগে। তো আমার এই ধরনের নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে কিন্তু ভালোই লাগে। তো এই যে আমি এখানে আরও একটা সার্কেল এঁকে নিলাম, এখানে হচ্ছে আমি কুচি দিব। হাতার যে কাপড়টা শার্টের, ওখান থেকে হচ্ছে আমি কুচির জন্য কাপড় নিয়ে নিয়েছি আর কুচিটা তৈরি করে নিয়েছি। আপনারা যারা সেলাইয়ের কাজ করেন তারা খুব ইজিলি এটা দেখলেই আসলে বুঝে নিতে পারবেন। তো ভিডিও করার মতো আমার ওরকম করে দেওয়ার মতো কেউ নেই, ওরকম ট্রাইপডও অত ভালো না যে আমি ভিডিও করব, তো সেজন্য আর আসলে পুরো সব কিছু প্রসেস দেখাতে পারিনি।
আপনারা যারা সেলাইয়ের কাজ পারেন তারা এগুলো এটা দেখলেই বুঝতে পারবেন, খুব ইজিলি আপনারা পারবেন। তো আমি এই ফুলটা দিয়ে নিলাম। দেখুন কুচিটা কিন্তু ফ্ল্যাশ লাইট দিলে দেখা যাচ্ছে না, আবার ফ্ল্যাশ বন্ধ করলে এটার যে আসল রং সেটা বোঝা যাচ্ছে না। তো এই যে কুচিটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কুচিটা আমি বসিয়ে নিব এখন। কুচির কাপড় একটু বাড়তি রেখেছি যাতে করে এখানে আমি এই সাইডটা বলটাই দিতে পারি। তো এই যে দেখুন, এই যে বোতামের পাশটা, এখানে আমার সেইন দিতে হয়নি। দেখুন আমি দুইটা সোজা পিঠে রেখে তারপর সেলাই করে নিয়েছি, একদম কাভারটা রেডি। পরে আমার মনে হয়েছিল মাঝখানে একটা ফুল দিলে ভালো লাগবে। আর এই যে দেখুন ফ্ল্যাশ লাইট যখন দিই তখন কুচিটা বোঝা যাচ্ছে না, এটা ক্যামেরা ছাড়া দেখতে অনেক ভালো হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। আর গেঞ্জি কাপড় দিয়ে যেটা করেছি, প্রথমে ভাবলাম প্লেন রাখবো, পরে ভাবছি না একটু ফুল দিলে সুন্দর লাগবে, তো কুচি করে দিলাম। এই যে শার্টের যে কাপড়টা ছিল ওইটা দিয়ে আমি কুচি করে আর মাঝখানে একটা ফুল দিয়ে দিলাম। আর পেছনে হচ্ছে একটা পুরোনো ব্যাগের চেইন ছিল বাসায়, তো ওটাই দিয়ে দিলাম। ওটা দিয়ে আমি চেইন পেছনে চেইন লাগিয়ে দিলাম। এটা জাস্ট কাপড়টা মাঝখান দিয়ে কেটে আমি চেইনটা সেলাই করে দিলাম, এটাই। আর এই তো দেখুন ওইটা সব শার্টেরটা। আর আমি আপনাদেরকে মশারি এখন ভেতরে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এগুলো আপনার বেডের মধ্যে রাখলে বেডের সৌন্দর্য যেমন বাড়ে তেমন অর্থ সাশ্রয় হয়। এগুলো কিনতে গেলে অনেক বেশি দাম না, তারপরেও নিজের হাতে বানালে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তা আমি এর আগেও বানিয়েছি। তো এই তো দেখুন এই একটা কাভার। তো এই যে কুচিটা হচ্ছে ফ্ল্যাশ লাইট দিলে কুচিটা দেখা যায় না, আর এমনিতে বোঝা যায়। আর পেছনের পাটটায় যে দেখুন চেইন দেওয়া লাগেনি। আপনারাও চাইলে কিন্তু বাসায় খুব ইজিলি এরকম বানিয়ে ফেলতে পারেন। তো আমি যখন ভয়েস ওভার করতেছি দুইটা পাখি মনে হয় ঝগড়া লাগছে, এত পরিমাণে ওরা চেঁচামেচি শুরু করে দিছে। এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্য আপনারা অনেকে কমেন্ট করেন যে এগুলো ভালোই লাগে শুনতে। আর এই তো দেখুন আমি এখন মশারির ভেতরে ভরে দেখাবো। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। আসলে আমি ভয়েস ওভার করার জন্য সময় পাচ্ছি না, তার মধ্যে আসলে পাখিগুলো এসে ডিস্টার্ব করতেছে, তো এখন যদি না দিই পরে আর দিতে পারবো না।
আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমি আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, তাই ভিডিও দিতে পারছি না ঠিক মতো। ইনশাল্লাহ হয়তো আরও এক মাস পরে বা জানি না কবে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে রেগুলার হওয়ার চেষ্টা করব। আমার অনেক প্রিয় আপুদের ভিডিও আমি দেখতে পারছি না। তো এই তো দেখুন মশারি নেওয়ার পর এটা কত সুন্দর লাগছে। আসলে ক্যামেরার থেকে বাস্তবে বেশি ভালো লাগে। তো এইটা এই যে দেখুন বোতামের কারণে কিন্তু পেছনে খারাপও লাগতেছে না, ভালোই লাগতেছে। আর অন্য যেটা আছে ওটাতেও আমি মশারি ঢুকিয়ে দেখাচ্ছি। দেখুন গেঞ্জি, গেঞ্জি কাপড়ের এই কাপড়টা যেমন ময়লাও কম হবে তেমন অনেক টেকসই এগুলো কাপড়। এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।